আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে যেহেতু ছোট বোনের শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাড়িতে দাওয়াতে আসবে, কি করছি না করছি টুকিটাকি আপনাদের মাঝে তুলে ধরবো। সকাল সকাল আমি প্রত্যেকটা রুম ক্লিন করে নিয়েছি। বিছানা ক্লিন করার পরে ঘরটা পুরোপুরি ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক দিন পর ছোট বোনটাকে দেখবো, এই জন্য খুব খুব বেশি ভালো লাগতেছে। সামনের সিঁড়ির রুমটা আমি ভালো মতো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি উঠোনটা একদম পরিষ্কারভাবে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, দেন এখন সিঁড়ির রুমের এদিকে চলে এসেছি। আমার ছোট বোনটাকে দেখলে অনেক বেশি মায়া লাগে, কারণ হচ্ছে বিয়ের পর থেকে ওকে আমি চোখের সামনেই সবসময়ই দেখতাম। এখন দেখছি সে শ্বশুর বাড়ি থেকে আসলে তারপর একটু চোখের সামনে আসে। তো এই জিনিসটা হচ্ছে একটা মেয়ের জন্য আসলেই বাস্তবিক একটা উপায় হয়ে গিয়েছে, কারণ বিয়ের আগে একটা মেয়ে যেমন থাকে, বিয়ের পরে গিয়ে এমন থাকে না। মোটামুটি সব কাজ সেরে আমি চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করার জন্য। এখানে আমি রুটির ডো তৈরি করে নিয়েছি, দেন রুটি বানিয়ে নিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন আমার রুটির শেপটা দেখে। আলহামদুলিল্লাহ, যতটুকু পারি সেটা নিয়ে শুক্রিয়া। তো এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি একটার পর একটা একটা করে করে। পাশের চুলায় চা কষতেই আছে, চায়ের কালারটা দারুণ হয়েছে, তাই না? এখানে হচ্ছে আমার রান্নাবান্না সব কিছু শেষ হয়েছে। গরুর মাংস, চিংড়ি বোনা, এটা হচ্ছে খাসির মাংস, তারপর হচ্ছে ডিম বোনা আছে, আর হচ্ছে এখানে খাসির রেজালা করেছে। তারপর হচ্ছে এখানে আমি বানিয়ে নিচ্ছি সেমাই। এখনও মেহমানরা আসেনি, মেহমানরা আসার আগে আমি সেমাইটা একদম গরম গরম সার্ভ করতে পারি মতো করে বানিয়ে নিচ্ছি। সচরাচর সবাই কম বেশি সেমাই সার্ভ করতে পারেন, I mean পরিবেশন করতে পারেন। আমি জাস্ট আমার মতো করে পরিবেশন করেছি। সেমাইটা বানানোর পরে বাদাম এবং কিশমিশটা অ্যাড করে দিয়েছি, ডেকোরেশনটা যেন সুন্দর লাগে। এখানে হচ্ছে মুরগির রোস্ট করেছে, মাশাআল্লাহ দারুণ কালার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।